নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। বিক্ষুব্ধ তৌহিদি জনতা, আপনারা জানেন আমাদের দেশের শান্তি শৃঙ্খলাকে বিনষ্ট করে অরাজকতার দিকে ঠেলে দিচ্ছে ইসকন নামক জঙ্গি সংগঠন। ইসকনের নেতৃবৃন্দকে আমরা জানিয়ে দিতে চাই, এটা গুজরাট নয়, বাংলাদেশ। এই বাংলাদেশে আর কোন অপতৎপরতা চালালে তোমাদের বিষ দাঁত উপড়ে ফেলা হবে। আমরা পরিষ্কার ভাষায় বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে জানিয়ে দিতে চাই, সোভিয়েত রাশিয়া, চীন, আফগানিস্তান, তুর্কমেনিস্তান সহ বিশ্বের বিভিন্ন দেশে এই ইসকন নামক সংগঠনকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। সেই সাথে আমাদের প্রিয় মাতৃভূমিকে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে এদেরকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আমরা ডক্টর ইউনূস সাহেবকে হুঁশিয়ারি করে দিতে চাই, যদি আপনি এতে আমেরিকাকে খুশি করার জন্য কোনো কালক্ষেপণ করেন, তাহলে বিগত পতিত স্বৈরাচার সরকারের কথা স্মরণ রাখবেন। এই দেশের জনতা যখন মাঠে নামবে, কারো আর রক্ষা গদি রক্ষা হবে না। সংগ্রামী তৌহিদি জনতা, আমরা পরিষ্কার ভাষা বলে দিতে চাই, আমরা শান্তির পক্ষে। আমরা দেখেছেন বিগত পাঁচ তারিখ তাদের মন্দির, তাদের গির্জা পাহারা দিয়েছি। সুতরাং কোন হিন্দু, কোন বৌদ্ধ, কোন খ্রিস্টান, কোন সংখ্যালঘুর কোন আস্তানায় আমরা হামলা করতে দেব না, হবে না। কারণ এইটাকে পুঁজি করে তারা আমাদেরকে এই দেশে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে চায়। আমরা আমাদের আজকে এই সভা থেকে নিয়মতান্ত্রিকভাবে আইম্মায়ে মাসাজিদ, মসজিদ ইমাম সাহেবদের পক্ষ থেকে আজকে এই সুন্দর অনুষ্ঠানের জন্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে ডক্টর ইউনূস সাহেবকে আমরা জানিয়ে দিতে চাই, অবিলম্বে অবিলম্বে ইসকন নামক জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। আজকের এই সভা এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।